Hello viewers, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমি তোমাদেরকে আমার গণিত পঞ্চম শ্রেণীর 195, 196 এবং 197 তিনটে পৃষ্ঠে সুন্দর করে বুঝিয়ে সমাধান করে দেখাবো। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকো, ঠিক আছে? আগে সমস্ত পৃষ্ঠা আমি অলরেডি সব সমাধান করে দিয়েছি, ক্লাস ফোরেরও অঙ্ক বইও পুরোটা সমাধান করে দিয়েছি। যে সমস্ত ভাই বোনেরা এখন দেখোনি, আজকের ভিডিও ডেসক্রিপশন বক্সে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, ওখানে ক্লিক করে ভিডিওগুলোকে দেখে নেবে। ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, যারা এখন আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখানে দেখো 195 পৃষ্ঠায় ঐকিক নিয়মের অঙ্ক আমরা শিখবো, ঠিক আছে? বলছে ঐকিক শব্দের অর্থ খুঁজি। বলছে অমল স্কুলে যাওয়ার সময় দেখলো যে তার বাংলা ও ইতিহাসের জন্য দুটো একই রকমের খাতা দরকার। তাহলে বাংলা আর ইতিহাসের জন্য দুটো একই রকমের খাতা দরকার, তাই সে দুটো খাতা কিনতে দোকানে গেল। দোকানি তার থেকে 10 টাকা চাইলো। তাহলে দুটো খাতার জন্য সে দোকানে গেল, দোকানদার তার কাছ থেকে কত টাকা চাইলো? 10 টাকা চাইলো। খাতা কেনার পর অমল ভাবলো একটি খাতার দাম কত হবে। তাহলে সে দুটো খাতার জন্য 10 টাকা চাইছে, তাহলে একটা খাতার দাম কত হবে? তাহলে এটা আমরা কী করে বের করি? ভাগ করলেই পেয়ে যাই, তাই তো? কিন্তু দেখো এখানে একটা সহজ ছোটো আছে বলে বের করলাম, যখন বড়ো বড়ো অঙ্ক করবো, বড়ো বড়ো সংখ্যা, তখন এই নিয়মটা ভালো করে শিখে থাকলে তখন আমাদের কাজে লাগবে। বলছি একটা খাতার দাম 10 টাকা থেকে কম হবে, কারণ খাতার সংখ্যা কমলে দামও কি কমবে। দেখো দুটো খাতার দাম যখন 10 টাকা ছিল, খাতার সংখ্যা কমেছে, আর খাতার সংখ্যা কমলে দামের সংখ্যাও কমবে। তাহলে একটা খাতার দাম 10 টাকা ভাজিত 2 টাকা, 10কে 2 দিয়ে ভাগ করলে কত? 2 5 10, 5 টাকা। বলছে তাই সমস্যাটিকে গণিতের ভাষায় প্রকাশ করে পাই। দেখো তাহলে এই সমস্যাটাকে গণিতের ভাষায় প্রকাশ করে পাচ্ছে, এটাকে আমরা ঐকিক নিয়ম বলবো। ঐকিক নিয়মের মাধ্যমে প্রকাশ করছে। দেখো একদিকে লিখেছে খাতার সংখ্যা আর একদিকে লিখেছে দাম। দেখো দুটো খাতার দাম কত টাকা? 10 টাকা। তাহলে একটা খাতার দাম কত টাকা জিজ্ঞাসা চিহ্ন দিয়ে আমাদেরকে লিখতে হবে। তাহলে এখানে লিখেছে দুটো খাতার দাম 10 টাকা, একটা খাতার দাম 10 টাকা ভাজিত 2 টাকা সমান 5 টাকা। তাহলে পরের দিন ওই একই খাতা আরও তিনটে দরকার। বলছে একটা খাতার দাম কত? 5 টাকা হবে। তাহলে পরের দিন আবার ওই একই রকম খাতা তিনটে দরকার, তখন তার কত দাম হবে? তাহলে তিনটে খাতার দাম নিশ্চয়ই 5 টাকা থেকে বেশি হবে। একটা খাতার দাম কত টাকা ছিল? 5 টাকা ছিল। দুটো খাতার দাম কত টাকা ছিল? 10 টাকা ছিল। তিনটে খাতার দাম নিশ্চয়ই বেশি হবে। তাহলে কারণ কি খাতার সংখ্যা বাড়ছে, আর খাতার সংখ্যা বাড়লে কি দামও বাড়বে। তাহলে তিনটে খাতার দাম নিশ্চয়ই 5 টাকা বেশি হবে, কারণ খাতার সংখ্যা বাড়লে দামও কি দামও বাড়বে। তাই তিনটে খাতার দাম হবে 3 গুণ 5 সমান 5 3 15 টাকা। তাহলে গণিতের ভাষার সমস্যাটা কি? একটি খাতার দাম 5 টাকা হলে তিনটি খাতার দাম কত টাকা হবে? তাহলে একটা খাতার দাম 5 টাকা হলে তিনটে খাতার দাম হবে 3 গুণ 5 সমান 15 টাকা। বুঝতে পেরেছ? নেক্সট দেখো 196 নম্বর পৃষ্ঠা কী বলছে? বলছে তাই সমস্যাটি হলো দুটো খাতার দাম 10 টাকা হলে তিনটে খাতার দাম কত? এবার সমস্যাটা বলছে দুটো খাতার দাম যদি 10 টাকা হয় তাহলে তিনটে খাতার দাম কত টাকা হবে? তাহলে অমল এই সমস্যার সমাধান করলো একটি খাতার দামের মাধ্যমে। তাহলে সে কি এই খাতার সমস্যা সমাধান করলো একটি খাতার দামের মাধ্যমে। যেহেতু একটি মান নিয়ে সমাধান করলে তাই এই নিয়মটাকে ঐকিক নিয়ম বলবো। তাহলে ঐকিক নিয়ম কী করে মানে কাকে বলে বুঝতে পেরেছো? যে যে কোনো অঙ্ককে একটি কোনো একটা জিনিসের যদি একটার দাম কত হয় তাহলে সেটা পাঁচটার দাম কত হবে, আর পাঁচটার দাম কত হলে দুটোর দাম কত হবে। ঐকিক নিয়মের মাধ্যমে আমরা সহজে এই অঙ্কগুলো বের করতে পারি।
বলছে নেক্সট 1 নম্বর থেকে একজন তাঁতি 6 দিনে 42 মিটার কাপড় বুনতে পারে, একদিনে কত মিটার কাপড় বুনতে পারবে হিসেব করে দেখি। বলছে এই সমস্যার সমাধানের প্রথম দিকে দিন বেশি হলে বেশি পরিমাণে কাপড় বুনবে না কম পরিমাণে কাপড় বুনবে? দেখো কাপড় বুনবে, দেখো 6 দিনে কি 42 মিটার, যখন আমরা যদি বলি তাহলে 5 দিনে কত বুনবে, তাহলে 42 থেকে নিশ্চয়ই কম করবে, কারণ কি দিন সংখ্যা কমে যাচ্ছে, আর দিন সংখ্যা কমলে কাজের পরিমাণও কমে যাবে, তাই তো? ওইটাই বলছে যে 6 দিনে যদি 42 মিটার হয় তাহলে দিন সংখ্যা বলছে বেশি পরিমাণ কাপড় বুনবে না কম পরিমাণ কাপড় বুনবে যদি দিন সংখ্যা বেশি হয়, তাহলে দিন সংখ্যা বেশি হয়ে গেলে কি কাপড়ের পরিমাণও বেশি হয়ে যাবে, কাপড় বেশি পরিমাণে বুনবে। বলছে বেশি সময় দিলে বেশি কাপড় বুনতে পারবে, আবার কম সময়ে কম কাপড় বুনবে, তাই এটি সরল সম্পর্ক। তাহলে সরল সম্পর্ক কাকে বলে? যখন দুটোই বাড়ছে, দাম বাড়লেও জিনিস বলছে দিনের সংখ্যা বাড়লেও দাম সংখ্যা বাড়ছে, দিন সংখ্যা কমলেও দাম সংখ্যা কমছে, যখন দুটোই বাড়বে তখন তাকে বলবে সরল সম্পর্ক, আর যখন একটা বাড়বে আর একটা কমবে তখন তাকে ব্যস্ত সম্পর্ক বলবে। এখন সরল সম্পর্কের উদাহরণটা দেখো, পরে যখন আমরা অঙ্কগুলো করতে থাকবো তখন ব্যস্ত সম্পর্কের উদাহরণ বুঝতে পারবে। বলছে 6 দিনে 42 মিটার কাপড় বোনে, তাহলে একদিনে কত? 6 দিনে যদি 42 মিটার কাপড় বোনে তাহলে একদিনে কত? আমাদের ভাগ করতে হবে, কমবে মানে ভাগ করতে হবে, তাহলে কমে গেলে ভাগ করতে হয়, বেড়ে গেলে গুণ করতে হয়, এটা আমাদের সবসময় মাথায় রাখতে হবে। তাহলে একদিনে 42 মিটার মানে কি 42কে 6 দিয়ে ভাগ করে 6 7 42, তাহলে 7 মিটার কাপড় বুনবে। বলছে ওই তাঁতি 6 দিনে 42 মিটার কাপড় বুনলো, 3 দিনে কত মিটার কাপড় বুনবে দেখি। বলছে একই সময়ের পরিমাণের সঙ্গে কাপড়ের পরিমাণের সম্পর্ক হলো সরল সম্পর্ক, তাই একটা বাড়লে কি এটা কি সরল সম্পর্ক, তাহলে একটা বাড়লে কি আর একটাও বাড়বে। তাহলে গণিতের ভাষায় সমস্যাটি হলো 6 দিনে 42 মিটার কাপড় বুনলে 3 দিনে কত মিটার কাপড় বুনবে। দেখো সবসময় মাথায় রাখবে এখান থেকে এটা যদি কমে যায় তাহলে ভাববে এটা কিন্তু ভাগ করতে হবে, আর যদি এখান থেকে এখানে বেড়ে যায় সংখ্যা বাড়ে তাহলে গুণ করতে হবে, সবসময় মনে রাখবে। তাহলে ঐকিক নিয়মের সমাধান করে 6 দিনে কাপড় বোনে 42 মিটার, তাহলে একদিনে কাপড় বুনবে কত? 42-এ 6 দিয়ে ভাগ করবে, 6কে, তাহলে ভাগ করলে কত হয় 6কে 6 7 42। তাহলে কি এটা একদিনে পেয়ে গেছি, একদিনে কত পেয়েছি? 7 মিটার পেয়েছি। তাহলে একদিনে যে 7 মিটার পেয়ে যাই তাহলে 3 দিনে কত পাবো? 7কে এই সংখ্যাটাকে 7কে 3 দিয়ে গুণ করলে হয় 7 3 21 মিটার। বুঝতে পেরেছো? দেখো আগে আমাদেরকে একদিন বের করতে হবে, একদিন বের করলে 3 দিন বলো 4 দিন বলো 5 দিন বলো যত মিটার বলবে যত দিন বলবে আমরা সহজে সেটা গুণের মাধ্যমে বের করে নেবো, কারণ কি বেশি পরিমাণ বুনবে। নেক্সট 197 নম্বর বিষয় কী বলছে, এবার অন্য সমস্যা ঐকিক নিয়মের সমাধানের চেষ্টা করি। বলছে দীপু দোকানে 9টি পেন কিনতে গেল, 9টা পেনের জন্য সে দোকানে গিয়ে 45 টাকা দিল। যদি সে একটা পেন কিনতো তবে কত টাকা দোকানিকে দিত হিসেব করে বের করতে বলছে। বলছে বেশি পেন কিনলে কি দামের পরিমাণ বাড়বে, যদি বেশি পেন কিনি, আমি যে একটা পেন কিনি আমাদের যত দাম দিবে, দুটো পেন কিনলে তো বেশি দাম দিবে তাই না? তাহলে বেশি পেন কিনলে দামের পরিমাণ, তাহলে এখানে হবে দামের পরিমাণ টাকা লাগবে, সরি এখানে দামের নয়, এখানে বেশি পরিমাণ, বেশি পেন কিনলে বেশি বেশি পরিমাণ টাকা লাগবে। তাই পেনের সংখ্যার সঙ্গে পেনের দামের সম্পর্ক কি সরল সম্পর্ক, কারণ বেশি দুটোই বাড়ছে, বেশি পেন কিনলে বেশি দাম লাগবে, ও সম্পর্ক হচ্ছে কি সরল সম্পর্ক। এবার বলছে একটা পেনের দাম 45 টাকার ড্যাশ হবে। তাহলে দেখো এখানে কি বলছে, 9টা পেনের জন্য সে দোকানে গিয়ে 45 টাকা দিচ্ছে, তাহলে একটা পেনের দাম কত হবে? 45 টাকা থেকে কম হবে, তাহলে এখানে হবে কম হবে। তাই গণিতের ভাষায় সমস্যাটি সমাধান করছে। দেখো পেনের সংখ্যা একদিকে লিখেছে, পেনের দাম লিখেছে একদিকে, তাহলে 9টা পেনের দাম, তাহলে 9টা পেনের দাম কত টাকা? 45 টাকা, আমরা উপরে দেখতে পেয়েছি। তাহলে একটা পেনের দাম কত টাকা হবে আমাদেরকে বের করতে হবে। তাহলে এখানে লিখে দিই 9টা পেনের দাম 45 টাকা হলে একটা পেনের দাম কত হবে? 45কে 9 দিয়ে ভাগ করো, 9 5 45, তা কত টাকা হবে? 5 টাকা হবে। দেখো তাহলে একটা পেনের দাম যদি 5 টাকা হয় তাহলে 9টা পেনের দাম কত হবে? 45 টাকাই হবে। তাহলে আমাদের অঙ্কটা ঠিক আছে, বুঝতে পেরেছো? তাহলে যদি লিখি 45 টাকায় পাওয়া যায় 9টি পেন, তাহলে জিজ্ঞাসা চিহ্ন টাকায় পাওয়া যেত একটি পেন, তাহলে ঐকিক নিয়মে এভাবে লিখি না, ঠিক আছে। যে রাশির মান নির্ণয় করি অর্থাৎ অজানা রাশি ঐকিক নিয়মের ক্ষেত্রে ডান দিকে রাখি, বলছে অজানা রাশি ঐকিক নিয়মের ক্ষেত্রে এই যে দেখো জিজ্ঞাসা চিহ্ন দিয়ে ডান দিকে রেখেছে। বলছে সমস্যাটি হতো 9টি পেনের দাম 45 টাকা হলে 6টি পেনের দাম কত? আমি যে বের করলাম যে সমস্যাটা কী করছে যে 9টি পেনের দাম, যদি 9টি পেনের দাম 6 টাকা হতো, সরি 9টি পেনের দাম যদি 45 টাকা হতো, এখানে বলছে 9টি পেনের দাম যদি 45 টাকা হতো তাহলে 6টি পেনের দাম কত টাকা হবে বের করতে বলছে। দেখো পরে পেশা এখানে কিছুটা দিয়েছে, তাহলে 9টা পেনের দাম কত টাকা? 9টা পেনের দাম 45 টাকা। তাহলে একটা আগে বের করে নিই, তাহলে একটা পেনের দাম কত হবে? 45কে 9 দিয়ে ভাগ করতে হবে, 9 5 45। তাহলে যেহেতু একটা পেনের দাম পেয়ে গেলাম, তাহলে 6টা এখানে কটা পেন দাম করতে বলছিল? 6টা পেনের দাম, তাহলে 6টা পেনের দাম হবে, তাহলে 6কে 5 দিয়ে গুণ করে 6 5 30 টাকা। বুঝতে পেরেছো? তাহলে এরকম করে কিন্তু আমাদের ঐকিক নিয়মে অঙ্কগুলো করতে হয়, এটা ভালো করে বুঝবে। পরের দিন এখানে দেখো আমাদের অঙ্কগুলো দিয়েছে, এটা আমাদেরকে নিজে থেকে এরকম করে সাজিয়ে সাজিয়ে সমাধান করতে হবে। তাহলে আজকে এতটা থাক, পরের দিন পরে যে পেজটা আছে সেটা সমাধান করবো। ভিডিওটা একটা লাইক করে তোমার অন্যান্য বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও প্লিজ।